সনাতন ধর্মে একাদশীর মাহাত্ম্য অপরিসীম। প্রতিটি একাদশী তার নিজস্ব মহিমা ও ফল নিয়ে আসে। কিন্তু ধর্মগ্রন্থের গভীরে ডুব দিলে আমরা এমন এক বিশেষ একাদশীর সন্ধান পাই, যা ধারণ করে সারা বছরের সমস্ত একাদশীর পুণ্যফল। আজ আমরা কথা বলব সেই মহাপুণ্যময় পাণ্ডবা নির্জলা একাদশী নিয়ে। এর অদ্ভুত মাহাত্ম্য এবং এর পেছনের অবিশ্বাস্য গল্প আপনার মন ছুঁয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এর প্রতিটি শব্দ আপনার আধ্যাত্মিক যাত্রায় এক নতুন দিগন্ত খুলে দেবে। পাণ্ডবা নির্জলা একাদশীর উৎস। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে আমরা জানতে পারি ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত শ্রী ভীমসেন ব্যাসসংবাদ থেকে। স্বয়ং মহারাজ যুধিষ্ঠির, যিনি ধর্মের প্রতীক, তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ তখন বলেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কারণ তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। এই থেকেই বোঝা যায় এই একাদশীর গুরুত্ব কতটা গভীর। ব্যাসদেবের ধর্মোপদেশ। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ক কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। ব্যাসদেব তখন যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। তিনি আরও বললেন, যা সুখে, সামান্য খরচে, অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। আর সেই ধর্মকথাটি হল উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাসব্রত পালন করা। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করতে হবে এবং ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাতে হবে। এমনকি অশৌচাদিতেও এই ব্রত কখনও ত্যাগ করা যাবে না। ব্যাসদেব আরও জানান, যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। এমনকি পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে, তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। ভীমসেনের উপবাসের সমস্যা। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশী দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না।
ভীমসেনের এই সমস্যাটি খুবই বাস্তবসম্মত, কারণ তার উদরে বৃক নামে এক বিশেষ অগ্নি ছিল, যা ভোজন না করলে কিছুতেই শান্ত হত না। তাই প্রতিটি একাদশী পালনে তিনি একেবারেই অপারগ ছিলেন। নির্জলা একাদশীর সন্ধান। ভীমসেন তখন ব্যাসদেবকে বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। ভীমসেনের এই অনুরোধের উত্তরেই ব্যাসদেব বর্ণনা করলেন এই বিশেষ নির্জলা একাদশীর কথা। নির্জলা একাদশীর ব্রত পদ্ধতি ও ফল। ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। তিনি আরও বলেন, একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। এর সবচেয়ে উল্লেখযোগ্য ফল হল, বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। ব্রতের পারণ ও মহিমা। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করতে হবে। এরপর সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা শ্রবণ করলে আপনি অবাক হবেন। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। স্বয়ং শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। কলিযুগে নির্জলা একাদশীর প্রাসঙ্গিকতা। বিশেষত কলিযুগে, যেখানে ধন সম্পদ দানের মাধ্যমে বা শাস্ত্রোক্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না, যেখানে দ্রব্যবুদ্ধি নেই এবং শাস্ত্রোক্ত সংস্কারে বিঘ্ন হয় না, সেখানে বৈদিক ধর্ম কখনও সুসম্পন্ন হতে পারে না। তাই ব্যাসদেব ভীমসেনকে বললেন, হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। শ্রী ভীমসেন সেদিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থস্থানে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন।
আশা করি পাণ্ডবা নির্জলা একাদশীর এই বিস্তারিত মাহাত্ম্য আপনার আধ্যাত্মিক জীবনে নতুন প্রেরণা যোগাবে। এই একটি ব্রত পালনের মাধ্যমে আপনি যেন সারা বছরের সমস্ত পুণ্যফল লাভ করতে পারেন, সেই শুভ কামনা রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি বল।